আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কেকের এ টু জেড আইটেম দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলেট বেকিং কর্নারে কেকের এ টু জেড আইটেম সবকিছুই অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আজকে আপনার দোকানে কেকের এ টু জেড আইটেম দেখতে চলে আসলাম।
আজকে কেকের এ টু জেড একটা ধামাকা অফার ছিল আছে ভাই, ঠিক আছে?
জি, ডিসকাউন্ট পাবো তো?
অবশ্যই অনেক ডিসকাউন্ট আজকে পাবেন, কেন একটা কেক মালাইতে যা লাগে সবকিছু আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। আর সবচেয়ে বড় কথা হলো আজকে সবচেয়ে একটা কম দামে একটা ডিসকাউন্টে একটা আজকে প্রোডাক্ট গুলা দেখাবো আপনাদেরকে।
মানে এ টু জেড যা নেবে সব কম দাম।
এ টু জেড সব কম দাম, আজকে পানি দামে পাইবেন সবকিছু ভাই, ঠিক আছে?
জি
সবকিছু মূলত পানি দামে পাইবেন। আপনি এই দেখেন নজেল, ঠিক আছে?
জি,
এখানে অনেক ধরনের নজেল আছে ভাই, এখানে অনেক ধরনের নজেল আছে, রাইট? এটা one M two D six সব ধরনের নজেল, যত ধরনের নজেল নেন আপনি বিশ টাকা পার পিস, মাত্র বিশ টাকা পার পিস।
বিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
এই দেখেন dust colour, golden, silver, red, যে কোনো ডাস্ট কালার নিতে পারেন মাত্র সত্তর টাকা করে পার পিস, মাত্র সত্তর টাকা করে পার পিস, ঠিক আছে?
জি জি, আর ড্রপ কালার
তারপরে আছে ডপ কালার, এই দেখেন ডপ কালার, যে কোনো কালার নেবেন মাত্র ষাট টাকা করে পাবে, মাত্র ষাট টাকা করে, ঠিক আছে ভাই?
ষাট টাকা করে দিয়ে দিচ্ছেন। জি,
এই হলো। তারপরে আছে আপনার দেখেন মেজারমেন্ট কাপ, এই দেখেন মেজারমেন্ট কাপ মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা।
তিরিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, সিলেট মানে ধামাকা অফার।
জি
তারপরে আছে কুকি কাটার, এই দেখেন কুকি কাটার মাত্র ষাট টাকা পার পিস, মাত্র ষাট টাকা পার পিস, ঠিক আছে?
জি
তারপরে এই দেখেন কেকের খরাত, একটা আছে, এর বড় আর একটা আছে, ঠিক আছে ভাই?
জি
এটা নিতে পারেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
জি,
এটা নিতে পারবেন একশো বিশ টাকা, তার বড়টা একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা। জি
এগুলো অফার প্রাইস ভাই, ঠিক আছে? তারপরে আছে বাটার নাইফ, এই দেখেন এটা নিতে পারবেন মাত্র আশি টাকা, এটা নব্বই টাকা, এর বড় আছে একশো টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে?
জি, এর বড় কি আর আছে? জি
তারপরে দেখেন আপনি চকলেট সিরাপ, ঠিক আছে?
জি,
চকলেট সিরাপ মাত্র দেখেন গায়ে রেট কত ভাই, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, মাত্র আড়াইশো টাকা রাখবো, মাত্র আড়াইশো টাকায়।
চারশো। জি, আড়াইশো টাকায় দিয়ে দিচ্ছেন, তো ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার স্ট্রবেরিও আড়াইশো টাকা।
জি,
তারপরে আছে ভ্যানিলা এসেন্স, এই দেখেন দুই কোম্পানির, এটা হলো একটা লাল স্টিকার, এটা হলো সাদা স্টিকার, এটা হলো অনেক ভালো, ঠিক আছে? এটা নিতে পারবেন একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। জি
এটা নিতে পারবেন একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায়, ঠিক আছে?
জি জি, কতটুকু থাকে ভাই এখানে?
এখানে হাফ কেজি আছে, হাফ কেজি একশো সত্তর টাকায়, ঠিক আছে?
হাফ কেজি থাকবে। জি
সবকিছু কিন্তু আজকে ডিসকাউন্ট ভাই। এই দেখেন পাইপিং ব্যাগ, নজলের জন্য পাইপিং ব্যাগ লাগে, ঠিক আছে?
জি, চায়নাটা তো এটা।
মাত্র একশো টাকা, মাত্র চায়নাটা অরিজিনালটা, ঠিক আছে?
জি
একশো টাকা, এর বড়টা একশো বিশ টাকা, ঠিক আছে ভাই?
জি,
তারপরে দেখেন নজেল সেট, এই একটা ডেকো নজেল সেট পনেরো পিসের, এটার মাত্র আশি টাকা।
জি
চব্বিশ পিসের নজেল সেট তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা চব্বিশ পিসের নজেল সেট।
জি
পঁচিশ পিসের নজেল সেট দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
বাহ, অনেক কমে দিয়ে দিচ্ছেন।
আজকে ভাই সবকিছু দামাকা অফার, ঠিক আছে ভাই, আজকে কোনো কথা হবে না, শুধু অফার হবে। তারপরে দেখেন স্পেসুলা সিলিকনের, এগুলো কিন্তু ফুল সিলিকন, আগুনে দিলেও কিছু হবে না, ঠিক আছে ভাই।
জি
এগুলো নব্বই টাকা করে পার পিস, যেটা নেবেন নব্বই টাকা, যেটা নেবেন নব্বই টাকা, ঠিক আছে, অফার প্রাইস।
জি জি
তারপরে আছে তিন পিসের বাটার নাইফ সত্তর টাকা, দুই পিসের স্পেসুলা সত্তর টাকা,
জি
ছয়শো পিসের লাইনার, এই দেখেন চায়নাটা, ছয়শো পিসের লাইনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ চায়নাটা একশো বিশ টাকা, ঠিক আছে।
চায়নাটা? জি
তারপরে আছে baking পেপার, বিশ পিসের baking পেপার মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই।
জি
এই দেখেন জিপসি ফুল, আমাদের কাছে জিপসি ফুল আছে, এই দেখেন সব ধরনের ফুল আছে, ঠিক আছে। এগুলা নিতে পারবেন মাত্র একশো টাকা আর একশো বিশ টাকা, আর একশো বিশ টাকা।
একশো টাকা আর একশো বিশ টাকা। জি
এটা নিতে পারবেন একশো টাকা, এটা একশো বিশ টাকা।
জি যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
তারপরে আছে কিচেন স্কেল, এই দেখেন মোটা ব্যাটারি কিচেন স্কেল, দেখছেন ভাই মোটা ব্যাটারিটা, এটা চিকন ব্যাটারি নয়, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা ভাই, এটা অফার প্রাইস।
জি আড়াইশো টাকা। জি
আচ্ছা, তারপরে আছে ফোনটা লেখার জন্য কলম, ঠিক আছে, যে কোনো কালার নিতে পারবেন, ব্ল্যাক আছে, এগুলা এখানে অনেক কালার আছে, এগুলা মাত্র নব্বই টাকা করে পার পিস, হ্যাঁ নব্বই টাকা করে পার পিস।
জি নব্বই টাকা। আপনি স্টিলের বল রেখেছেন দেখতে পাচ্ছি।
তারপরে আছে স্টিলের বোল, প্লাস্টিকের বোল, সব ধরনের বোল আছে।
জি
এই দেখেন আগে ওটাতেই শুরু করি, এটা নিতে পারবেন আশি টাকা, এটা নব্বই টাকা,
জি আশি টাকা ছোটটা। জি
এগুলো কিচ্ছু হবে না কিন্তু আত্মাই পড়লেও।
জি
তারপরে এই একটা আছে একশো বিশ টাকা, একটু ডিজাইন করা একশো বিশ টাকা, কালার আছে ভাই অনেক কালার, এইটা কিচ্ছু হবে না।
এর একটু ডিজাইন করা। জি এটাও তো হাত থেকে পড়লে কিছু হবে না।
তারপর আছে স্টিলের, ঠিক আছে, এটা হলো সবচেয়ে বড় সাইজটা, এখানে সবকিছু মেজারমেন্ট কাপ দেওয়া আছে ভাই, কোনটা কতটুকু লাগবে, ঠিক আছে, মেজারমেন্ট দেওয়া আছে।
জি
এটার পড়বে প্রাইস আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দিয়ে দিচ্ছেন। এটা তো নন ম্যাগনেট এসএস।
হ্যাঁ হ্যাঁ, এটা কিচ্ছু হবে না ভাই, লাইফ গ্যারান্টি, ঠিক আছে।
জি
এই হলো আপনার একটা অফার প্রাইস দেখাইলাম, ঠিক আছে।
জি
তারপরে ভ্যানিলা পাউডার সাড়ে চারশো গ্রাম মাত্র পাঁচশো টাকা, সাড়ে চারশো গ্রাম মাত্র পাঁচশো টাকা।
জি
তারপরে আছে পাঁচ পিসের বাটার নাইফ, দেখেন পাঁচ পিসের বাটার নাইফ একশো ষাট টাকা রাখবো, একশো ষাট টাকা।
জি একশো ষাট টাকা। জি বাটার কত করে রাখছেন?
ও বাটার তো বললাম না ভাই।
জি
তারপরে আছে butter KG, Malaysian original Jaya butter KG তিনশো টাকা, হাফ কেজি দেড়শো টাকা, আড়াইশো গ্রাম আশি টাকা, ঠিক আছে আশি টাকা।
জি জি আড়াইশো গ্রাম আশি টাকা দিয়ে দিচ্ছেন, আরো কমে দিয়ে দিচ্ছেন।
আরো কমে। এরপরে আছে চকলেট মোল, এই দেখেন চকলেট, আগে সিলিকনের মোলটা দেখাই আপনাকে।
জি
এই দেখেন আমাদের অরিজিনাল সিলিকনের মোল, এগুলা এগুলো অনেক ডিজাইন আছে ভাই, স্টার আছে, লাভ শেপ আছে, এগুলো একশো টাকা করে পার পিস, ঠিক আছে, একশো টাকা পার পিস।
জি
তারপরে আইসক্রিম মোল একশো ষাট টাকা।
জি
এরপরে দেখেন আপনি এই দেখেন চকলেট মোল, এগুলো যে কোনো ডিজাইন নিতে পারবেন সত্তর টাকা করে পার পিস, মাত্র সত্তর টাকা করে পার পিস চকলেট মোল, ঠিক আছে ভাই।
জি
তারপরে আছেন কালার, জেল কালার, একশো গ্রাম জেল কালার মাত্র সত্তর টাকা, ঠিক আছে ভাই।
জি
আপনার কালারটা দেখে দেখা পাইবেন, এখানে অনেকজনের ষাট টাকা করে বিক্রি করে, এগুলো কিন্তু কালার না, ঠিক আছে।
জি
একশো গ্রাম কালার মাত্র সত্তর টাকা, ঠিক আছে। ইমালশন একশো গ্রাম আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। জি
তারপরে আছে সুগার বল, এই দেখেন সুগার বল, ঠিক আছে? সুগার বলে পঞ্চাশ গ্রামে একশো টাকা, গোল্ডেন সিলভার একশো টাকা, আর গোল্ডেন সিলভার ছাড়া এগুলো নিতে পারবেন পঞ্চাশ গ্রাম নব্বই টাকা করে, ঠিক আছে?
জি
শুধু গোল্ডেন আর সিলভার ছাড়া, ঠিক আছে? জানিবেন নব্বই টাকা। তারপরে চকলেট চিপস একশো গ্রাম সত্তর টাকা, টুটি ফুটি একশো গ্রাম পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই?
জি
চকলেট চিপস সাদা কালো দুটো আছে, গোল্ডেন তবক, এই দেখেন দুই গ্রামেরটা, এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
দুই গ্রামেরটা। জি
গোল্ডেন সিলভার যেটাই নেবেন ষাট টাকা।
মোল্ড কত করে ভাইয়া?
হ্যাঁ, তারপরে মোলটা দেখাই ভাই, কোকো পাউডার, একটা কোকো পাউডার আছে ক্যাডবেরি, একশো আশি টাকা গায়ে রেট, মাত্র সত্তর টাকা রাখবো, মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
জি সত্তর টাকায় দিয়ে দিচ্ছেন। বাহ।
তারপরে আছে মোল্ডে দেখেন, মোল্ড চল্লিশ টাকাতেই শুরু, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ, ঠিক আছে ভাই?
জি, মানে সাইজ অনুযায়ী দশ টাকা করে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ষাট সত্তর আশি নব্বই একশো, এরপর একশো দশ, ঠিক আছে?
জি
তারপরে আপনি দেখেন, এই দেখেন আরেকটা কোকো পাউডার, এটা নিতে পারবেন সাতশো টাকা কেজি।
জি এমনি কেউ যদি চায় যে হাফ কেজি নিতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, এই দামই রাখবো। তারপরে আছে এস এম সি কোম্পানির আটশো আশি টাকা গায়ে রেট, সাতশো পঞ্চাশ টাকা রাখবো, সাতশো টাকা রাখবো, হ্যাঁ সাতশো, হ্যাঁ সাতশো টাকা রাখবো।
জি, এস এম ভি কোম্পানির, জি মালয়েশিয়ান যেটা। জি
তারপরে আছে এই দেখেন
এটাও এস এম বির ছোট।
এস এম সি ছোটোটা একশো গ্রাম, এটা একশো আশি টাকা গায়ে রেট, একশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে ভাই?
জি
তারপরে আছে আপনার baking সোডা, baking পাউডার, এগুলো মাত্র আশি ষাট টাকা করে রাখবো, একশো গ্রাম ষাট টাকা।
ষাট টাকা। জি
তারপরে আরেকটা অফার প্রাইস দেখাই দিই ভাই, হ্যাঁ বিটারে বাংলাদেশের প্রথম দিব আমি সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
মিটারে সাড়ে পাঁচশো টাকা স্কারলেট মিটার।
আজকে তিন বছর আগে সাড়ে পাঁচশো আছে, আবার আমি আনিয়ে দিলাম সাড়ে পাঁচশো স্কারলেট বিটার, ঠিক আছে ভাই?
লাভ করবেন না ভাইয়া?
লাভ দরকার নাই, মা বোনের খুশি চাই আমি ভাই, আর কিছু নাই, আর দোয়া চাই।
জি এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বিটার মেশিন আছে।
অনেক ধরনের বিটার আছে, মিয়াকো টিয়াকো আছে, বাজাজ আছে, ইলিমা আছে, সবকিছু নিতে পারবেন, ঠিক আছে?
যে আপনি যেটা চান এটা ভাইয়াকে জানালে ভাই আপনাকে প্রাইস সম্পর্কে একটা ধারণা দিয়ে দেবে।
হ্যাঁ ধারণা দেবো।
জি
তারপরে আছে baking পেপার, ফয়েল পেপার, এগুলো নিতে পারবেন একশো চল্লিশ টাকা করে পড়বে, ঠিক আছে ভাই?
জি
তারপরে আছে আপনার আগার আগার একশো বিশ টাকা গায়ে রেট, একশো দশ টাকা রাখবো, ঠিক আছে?
জি
এই দেখেন মাফিন কেকের জন্য এগুলো লাগে, হ্যাঁ বারো টাকা করে রাখবো এগুলা, ঠিক আছে ভাই?
মাফিন কেকের মোল বারো টাকা।
বারো টাকা, মাত্র বারো টাকা।
জি আর টার্ন টেবিল
ও টার্ন টেবিল তো দেখাইলাম না, টার্ন টেবিল হাইট নিচা যেটা, এটার প্রাইস পড়বে আশি টাকা, হ্যাঁ বড়টা পড়বে একশো তিরিশ টাকা, বড়টা পড়বে একশো তিরিশ টাকা, ঠিক আছে ভাই?
আশি টাকা। জি জি
তারপরে আপনার এই দেখেন চালনি, এটা পড়বে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, মোটামুটি দশ টাকা করে বাড়বে, ঠিক আছে ভাই?
জি
তারপরে আছে বার্থডে টপার, এই দেখেন বার্থডে টপার, এগুলো আপনার তিরিশ টাকা করে পড়বে, ঠিক আছে? তিরিশ টাকা করে, প্রজাপতি তিরিশ টাকা, ঠিক আছে? এল স্কাইপার সত্তর আর নব্বই টাকা করে পড়বে, ঠিক আছে ভাই? নব্বই টাকা করে পড়বে।
জি
কুকি কাটার এটা একশো টাকা পড়বে, একশো টাকা। এরপরে আছে মেজারমেন্ট মগ, এই দেখেন এটা ষাট টাকা করে পড়বে, মাত্র ষাট টাকা।
জি
গোল্ডেন বা সিলভার বল, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পড়বে ভাই, ঠিক আছে?
জি
এখানে একটা ভিডিওতে কিন্তু অনেক কিছু আসে না। এই দেখেন রেবন আছে আমাদের কাছে, রেবন, ঠিক আছে? এগুলো পঞ্চাশ টাকা করে পড়বে, হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা পুরো একটা রোল।
হ্যাঁ আপনার যে কোনো কালার নিতে পারবেন, রেড কালার আছে, কালো কালার আছে, এই গ্রিন কালার, মানে যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে। তারপরে ইস্ট আছে আমাদের কাছে হাফ কেজি তিনশো টাকা, ঠিক আছে, তিনশো টাকা। তারপরে হাইট মোল্ড আছে, সুইস রুল আছে, এদের টাংসের কালার আছে একশো গ্রাম একশো বিশ টাকা, একশো গ্রাম একশো বিশ টাকা।
জি, একশো বিশ টাকা। জি,
তারপরে আপনার এসেন্স আছে, অনেক ধরনের এসেন্স আছে, যার যেটা লাগে আপনারা বলবেন, কেন না বললে কিন্তু কিছু হয় না।
এছাড়াও ভিউয়ার্স আপনি কিন্তু চাইলে কেজি কেজি আকারে যে কর্নফ্লাওয়ার এবং আপনার baking সোডা সবকিছু এখানে আছে কেজি কেজি, এবং আপনার এখানে চাষির যে আপনার কর্নফ্লাওয়ার গুলো আছে সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপরে কেকের বোর্ড আছে, এক পাউন্ড এটা দশ টাকা, দুই পাউন্ড এটা পনেরো টাকা, তিন পাউন্ড এটা বিশ টাকা, ঠিক আছে।
জি জি, বক্সও আছে সাথে।
কেকের বোর্ডও আছে, সব ধরনের বোর্ড নিতে পারবে। হ্যাঁ, বক্সও আছে, সব ধরনের।
জি
আল্লাহ রহমতে ভাই একটা কেক মালাইতে যা লাগে একটু যে সবকিছু আমাদের কাছে আছে। কিন্তু একটা ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব নয়।
জি
এবার যার যেটা লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। কেকের ক্রিম আছে, টপিক্যাল আছে, ইনস্টা আছে, টপিক্যাল দুইশো বিশ টাকা, ইনস্টা দুইশো তিরিশ টাকা, ভিভো চারশো আশি টাকা, ঠিক আছে ভাই।
জি ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ফ্রিজের ভিতরে ইয়ে করা আছে।
এখানে ফ্রিজে সবকিছু আছে।
জি
তারপরে হ্যান্ডউইচ আছে, এগুলো ষাট টাকা করে পড়বে, বুঝতে পারছেন। কেকের বোর্ড বক্স সবই আছে আলহামদুলিল্লাহ। আপনারা কার কি লাগে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন
জি ভিউয়ার্স, আপনারা যে প্রোডাক্টগুলোর প্রয়োজন একটা লিস্ট করবেন, লিস্ট করে ওইটার একটা ছবি তুলে ভাই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠাবেন।
পাঠাইবেন।
জি, আর আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, সিলেট বেকিং কর্নার, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, চারশো আঠারো নাম্বার দোকান, গলি নাম্বার হচ্ছে আঠারো। আপনাদের দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে যে ভাইয়ের জিপি যে নাম্বারটা আছে দেখতে পাচ্ছেন, এটাতে আপনার একটা ফোন দিতে পারেন। তবে অনেক সময় নেটওয়ার্কের কারণে আপনারা ফোন দিলে সরাসরি ফোনে নাও আসতে পারে। সবচেয়ে বেটার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা জি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার একটা নক দিবেন বা একটা ফোন দিয়ে ভাইয়ের দোকানে চলে আসতে পারবেন।
গ্রামীণ নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ ইমো।
আর ভাই যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন,
ডেলিভারি প্রসেসটা হইলো ভাই ঢাকার ভিতরে আবার ঢাকার বাইরে যারা নিবেন, ঢাকার বাইরে যারা নিবেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যত টাকা প্রোডাক্ট নেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
মানে যত টাকার প্রোডাক্টই নেই। জি, আর কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে কোনো প্রোডাক্ট নিতে,
কেউ তো চায় আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে, সবকিছু আল্লাহর রহমতে নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।